আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব Trust wallet অথবা Bitget wallet দিয়ে আপনারা কিভাবে Metamask এ কনভার্ট করবেন। মানে এখানে যদি আপনার একটা Trust wallet থাকে তাহলে সেটা দিয়ে Bitget ওয়ালেটে যেতে পারবেন, Bitget wallet থাকলে সেটা Metamask এ নিয়ে যেতে পারবেন এবং Metamask এ একসাথে একাধিক অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করবেন সব কিছু দেখানোর চেষ্টা করব, যেটা আপনার অনলাইন কেরিয়ার করতে আসলেই খুব গুরুত্বপূর্ণ। এটা আজকে লাগুক না হলে কালকে লাগুক, বিভিন্ন কাজে আপনার দরকার হবে। Trust wallet, Bitget ওয়ালেটে নিয়ে যাওয়া এবং ডিসেন্ট্রালাইজ একটা ওয়ালেট থাকলে আপনি সব ওয়ালেটে কীভাবে অ্যাক্সেস নেবেন সেটাও দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ হবে, হয়তোবা এখন না হলে পরে এটা আপনার কাজে লাগবেই লাগবে। আমি সর্বপ্রথমে চলে যাব Trust wallet. Trust ওয়ালেটে চলে আসলে আপনি যখন অ্যাকাউন্ট খুলেছেন অথবা অ্যাকাউন্ট খোলার পর এই একটা ওয়ালেটের আপনার বারোটা ওয়ার্ড থাকে, যেটাকে বলে সিক্রেট ফেস। এটা কোথায় পাবেন চলেন সেটা আগে আমরা খুঁজে বের করি। এই জন্য আপনার এখানে দেখেন আমার এখানে একটা নাম লেখা আছে, এখানে আপনার যে কোনো নাম থাকতে পারে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে কয়টা অ্যাকাউন্ট আছে এখানে সব কিছু দেখতে পারবেন এবং আপনার দরকার হবে থ্রি ডটে ক্লিক করতে। এখানে আপনি যে অ্যাকাউন্টের বারোটা ওয়ার্ড বের করবেন সেটার থ্রি ডটে ক্লিক করবেন। এরপর এখানে একবারে আপনার দেখতে পারবেন দুইটা অপশন। এখানে যদি ক্লিক করেন ম্যানুয়ালভাবে আপনি দেখতে পারবেন, এখানে যদি ক্লিক করেন আপনার এটা গুগল ড্রাইভে আপনার বারোটা ওয়ার্ড সেভ হয়ে থাকবে। তো আমরা ম্যানুয়ালভাবে দেখব, এখানে অ্যাক্টিভে ক্লিক করব। এরপর আপনার পিন সেট করা থাকলে সেটা দিয়ে দিবেন। তারপর আপনার সামনে বারোটা ওয়ার্ড এখানে বেশি আসবে। দেখেন এখানে এই যে বারোটা ওয়ার্ড দেখাচ্ছে, এই বারোটা ওয়ার্ড দিয়ে আপনি যে কোনো ডিসেন্ট্রালাইজ ওয়ালেটে ফুললি অ্যাক্সেস নিতে পারবেন। আপনার কাছে এখন যেটা ভালো লাগে সেটা ইউজ করতে পারবেন। দেখেন আপনার প্রথমত Trust wallet হয়ে গেল। এখন আসেন যাদের একদম Trust ওয়ালেটই নাই তারা কিভাবে করবেন সেটা একটু দেখিয়ে দিই। আপনারা চলে যাবেন প্লে স্টোরে, এখান থেকে Trust ওয়ালেটটা ডাউনলোড করবেন। Trust wallet ডাউনলোড করার পর এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর ব্যাকে চলে আসবো। এটা তো আমাদের পুরাতন ফেস দেখতে পাচ্ছি আমরা। এখান থেকে এই এইখানে যদি আমরা ক্লিক করি এবং এখানে যদি আমরা অ্যাড, এই যে সবার উপরে ডান পাশে যদি অ্যাডে ক্লিক করি তাহলে যেরকম দেখতে পারবো আপনার সামনে এরকম আসবে। আপনার যদি পুরাতন অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে ক্রিয়েট এ নিউ ওয়ালেট দিবেন, তাহলে আপনার একটা নতুন অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখানে আমি ক্রিয়েট এ নিউ ওয়ালেট দিলাম। তারপর এখান থেকে আপনি কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা এখানে দেখাচ্ছে। এখানে প্রথমটা ক্লিক করবেন, এই যে সিক্রেট ফেস, তাহলে আপনি সিক্রেট ফেস দিয়ে খুলতে পারবেন। এখানে ক্লিক করবেন, এখানে ব্যাকআপ ম্যানুয়ালে ক্লিক করবেন, সবটিতে টিক চিহ্ন দিয়ে দিবেন, কন্টিনিউ দিয়ে দিবেন, আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এই যে বারোটা ওয়ার্ড দিয়েছে, এই বারোটা ওয়ার্ড রেখে দিবেন, তাহলে যে কোনো ওয়ালেটে অ্যাক্সেস, যে কোনো এক্সচেঞ্জারে আপনি গিয়ে অ্যাক্সেস নিতে পারবেন, সেটা ডিসেন্ট্রালাইজ হলেই হলো। এবার আসেন যে বারোটা ওয়ার্ড আমরা নিয়েছি, এই বারোটা ওয়ার্ড আমরা Bitget ওয়ালেটের মধ্যে ইনপুট করব। তাহলে প্লে স্টোরে গিয়ে আমাদের ডাউনলোড করতে হবে কি Bitget wallet. Bitget কিন্তু দুইটা আছে, ওয়ালেট যেটা সেটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ, আর নিচে দেখতে পাবেন একটা Bitget আছে, এটা কিন্তু সেন্ট্রালাইজ বাইন্যান্সের মতো। তো আমরা সবাই ইউজ করবো কি Bitget wallet. এখান থেকে এটা আমরা ওপেন করে নিব। ওপেন করলে আপনার সেমভাবে এরকম ইন্টারফেস আসবে। এই যে প্লাসে যদি যাই, এখান থেকে আপনার আর যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করব। আমরা তো অলরেডি Trust wallet এ অ্যাকাউন্ট খুলেছি, তো সুতরাং আমাদের প্রত্যেকের অ্যাকাউন্ট আছে আমি মনে করে নিলাম। তাহলে এখানে ইম্পোর্ট ওয়ালেটে ক্লিক করব। এখানে সবার উপরেরটা এখানে ক্লিক করে দিবেন যে সিক্রেট ফেস এবং প্রাইভেট কির মাধ্যমে আপনি এখানে ইম্পোর্ট করতে চান, তো ইম্পোর্টে ক্লিক করব। এবং ওই যে বারোটা ওয়ার্ড আপনি পেয়েছিলেন সেই বারোটা ওয়ার্ড এখানে লিখে দিবেন। সাপোজ এরকম লিখবেন, কোনো এক দুই লিখবেন না, এই যে এখানে একটা লিখলেন, তারপর এখানে আরেকটা লিখলেন, এরকমভাবে স্পেস দিয়ে শুধু ওয়ার্ডগুলো লিখবেন, এক দুই সিরিয়াল ওয়াইজ বারোটা লিখে যখনই কনফার্ম দিবেন আপনার এখানে অ্যাকাউন্ট অ্যাড করা হয়ে যাবে। তারপর আপনার এই যে Trust wallet এ যে ডলারটা আছে সেই সেম ডলারটা দেখবেন আপনি Bitget ওয়ালেটে আপনি এখানে অ্যাক্সেস পাচ্ছেন, সেই ডলারটা সব কিছু এখানে দেখতে পাচ্ছেন। কিন্তু এই দুইটা যত সহজেই আপনি অ্যাড করতে পারছেন, Metamask অ্যাড করতে হলে একটু ডিফারেন্স। দেখেন Metamask টা আমি এখানে অ্যাড করেই দেখাই। এখানে গেট স্টার্টে যাবো, আমি মাত্র ডাউনলোড করেছি। এখানে দেখেন দেখাচ্ছে আমার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে এই যে ইম্পোর্ট আপনি ওয়ালেট অ্যাড করতে পারবেন, যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে ক্রিয়েট করতে পারবেন। তো আশা করি আমাদের প্রত্যেকের অ্যাকাউন্ট আছে। তো এখান থেকে আমরা ইম্পোর্ট ওয়ালেট করব। তো ইম্পোর্ট ওয়ালেটে এখানে যাব, এখানে আপনার ওই যে বারোটা ওয়ার্ড, সে বারোটা ওয়ার্ড এখানে লিখে দিবেন। তারপর এখানে আপনার মতো করে যে কোনো পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা আগে দিয়ে দিচ্ছি, তারপর আমি ওইটা দিচ্ছি। দেখেন উপরে আমি বারোটা ওয়ার্ড লিখে দিয়েছি, এরপর এখানে পাসওয়ার্ড দিয়ে ইম্পোর্টে ক্লিক করলাম, আমার এটা ইম্পোর্ট হয়ে গেছে, রেডি টু ইম্পোর্ট। আমাদের অ্যাকাউন্ট এখানে আমাদের Metamask এর মধ্যে অ্যাকাউন্ট চলে আসছে। কিন্তু Metamask এ অ্যাকাউন্ট আনাটা খুব সহজ, সবাই আনতে পারবেন, কিন্তু একাধিক অ্যাকাউন্ট অ্যাড করাটা একদম মুশকিল, যেটার জন্য আপনার এখানে যদি আমি দেখেন এই অ্যাকাউন্টে ক্লিক করলাম, কারণ আমি যদি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করি, ইম্পোর্ট অ্যাকাউন্টে ক্লিক করি, এখানে অ্যাকাউন্ট অ্যাড করতে হলে আপনার প্রাইভেট কি লাগবে, যেটা আপনি খুব সহজে আশা করি পাবেন না। তো চলেন আমি প্রাইভেট কিটা আপনাদের বের করে দেখাই। প্রাইভেট কির জন্য আপনি এই যে Bitget ওয়ালেটে চলে আসছেন, এরপর আপনার অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, এখানে সবার উপরে ডান পাশে ম্যানেজমেন্টে ক্লিক করবেন, তারপর যে অ্যাকাউন্টের প্রাইভেট কি চান সেটা বের করবেন। আমি একদম মনে করেন এটা প্রাইভেট কি চাই, তাহলে এটা কলমের মতো এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখেন আপনি যদি এই যে অপশনটা যদি খেয়াল করেন প্রাইভেট কি, এখানে ক্লিক করবেন। তারপর আপনাকে জিজ্ঞেস করবে কোন নেটওয়ার্ক, তারপর এখান থেকে ইথেরিয়াম দিয়ে দিবেন, তারপর এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকলে দিয়ে দিবেন। তারপর এখানে দেখেন আপনার প্রাইভেট কিটা চলে আসছে, এটা কপি ক্লিক করলে আপনাকে একটা ওয়ার্নিং দেখাবে, আপনি এখানে ইয়েস দিয়ে দিবেন। তারপর দুইটা অংশে আপনাকে প্রাইভেট কি দিবে, যেটার জন্য আপনাকে কপি করতে হবে। প্রথম অংশটা প্রথম অংশটা কপি করে আপনার প্রথমবার দিতে হবে এবং দ্বিতীয় অংশটা একসাথে দিয়ে যখন পেস্ট করবেন, আমি এখানে প্রথম অংশটা দিয়ে দিলাম, এবার এরপরে আমি সেকেন্ড অপশনটা কপি করে নিয়ে আসি, এটা কপি করে নিয়ে আসলাম। দুইটা একসাথে কোনো স্পেস ছাড়া দিবেন, দিয়ে যখন আপনি ইম্পোর্টে ক্লিক করবেন তারপর দেখবেন আপনার সেম অ্যাকাউন্টটা এখানে ইম্পোর্ট হয়ে যাবে। আমি যদি দেখাই, দেখেন আমার এখন ওই ওই অ্যাকাউন্টটা এখানে ইম্পোর্ট হয়ে গেছে। পরে আপনি আপনার বোঝার জন্য আপনার অ্যাকাউন্টটা রিনেম করে দিতে পারেন, এই জন্য এখানে থ্রি ডটে ক্লিক করে এডিট অ্যাকাউন্ট নেম, এখানে আপনার যে কোনো নেম দিয়ে দিতে পারেন।
তো এইভাবে করে আপনারা আপনাদের Metamask এ আপনাদের Trust wallet এবং Bitget ওয়ালেটকে অ্যাড করতে পারেন। তারপরেও যদি না বুঝতে পারেন অবশ্যই ভিডিওটা আবার দেখেন, পুনরায় বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।